মুরাদ আলোচিত ঘটনার রেশ কাটতে না কাটতেই ভোলায় ঘটল রোমহর্ষক আরও এক ঘটনা এবার চাঁদার দাবিতে স্বামীকে উলঙ্গ করে মারধরের পর তার সামনেই স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে তাও স্থানীয় শ্রমিক দল ও ছাত্রদল নেতার বিরুদ্ধে এ ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে পরে ভুক্তভোগীর স্বামীর করা মামলায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে ভোলা প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুর আলমের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন এস রাজ ভোলার তজুমুদ্দিন উপজেলায় শ্রমিক দল যুবদল ও কলেজ ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে সেই সাথে তার স্বামীকে উলঙ্গ করে মারধরের অভিযোগও উঠেছে এই অভিযোগে সোমবার সাতজনের নাম উল্লেখ করে তজুমুদ্দিন থানায় বাদী হয়ে মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর স্বামী এদিকে ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে এর আগে গত উনত্রিশ জুন দুপুরে এ ধর্ষণের ঘটনা ঘটে ভুক্তভোগী ওই গৃহবধূর স্বামী তজুমুদ্দিন উপজেলার একটি ইউনিয়নের বাসিন্দা তিনি দুটি বিয়ে করেছেন থাকেন ঢাকায় তবে চোদ্দ থেকে পনেরো দিন আগে তিনি ঢাকা থেকে ভোলাই গ্রামের বাড়িতে যান পরে গত শনিবার দ্বিতীয় স্ত্রী তাকে তার বাসায় ডেকে নেন ভুক্তভোগীর স্বামীর অভিযোগ সেখানে রাতের বেলা উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন যুবদল কর্মী মোহাম্মদ আলাউদ্দিন সহ তজুমুদ্দিন কলেজ ছাত্র দলের কয়েকজন সহ ছয় সাত জনের একটি দল ঘরের ভেতরে ঢুকে তাকে মারধর শুরু করে দ্বিতীয় স্ত্রী সংসার করবেন না উল্লেখ করে তারা তার কাছে পাঁচ লাখ টাকা চাদা দাবি করে তবে তিনি এত টাকা দিতে পারবেন না জানালে রড হাতুড়ি দিয়ে রানের ওপর পিঠে হাতে মারতে থাকেন পনেরো দিন বাসাতে এসে ডাকাতেন আসার পরে আমার ছোট পরিবার আছে তো যেমন থাকে কামার কালকে রাইতে আমার ফোন দিছে কত মিটু বাসা আমার ওর ভিতরে যে কি আছে আমি তা জানি না আমি বাসাতে গেছি যাওয়ার পরে ফরিদার আসেল ফরিদার রাসেল ছিল কিন্তু অবলাগার লোক ছিল পাঁচ ছজন পাঁচ ছজন পরে আমি যাওয়ার পরে বাদ করে খাইতে বসি বাদ খাইতেও জানি আমার খালি আটটা দয়ে আমারে কথা হচ্ছে ছাড়ে আমার মায়ের স্টাস মারার লগে আমার কথা যায় তোর বউ ভাত খেব তুই চার লাখ টাকা এখনই মুক্ত এটা দিবি আমি বলছি এতর এত টাকা সম্ভব না আনা ওটা আমার কালি সকাল মতো টাইম দেন আমার পরিবার আসুন মতো আমার গাইজন একজন আসুন বা কোনো গাইজন না তুই এই রেটে টাকা এনে দিতে আমি না এই রেটে আমি টাকা না দিতাম না যখন আমি না কুই তখন আমার উনি এসএসসি বাড়িতে বাড়ি দিতে আছে আতুরকে বাড়ি দেয় রানে বাড়ি দিতে আছে মানে আবার এসে আর ভিতরে আমার এরকম চোখ ঘুটে এরকম দিছে মানে খামে দিতে যাকে এরকম কথা হতে মনে হয় দুইটা এগারটা পর্যন্ত করছে বলানোর পর মানে পাঁচ থেকে দশ মিনিট আমরা জিরে দিয়ে দিছে জিরে তে দেওয়ানোর পর তিন চার চারজনকে আমার হইতে পাঠিয়ে দিছে ঠেললা আমি না না জামুনা জোর আমার পাঠিয়েছে পাঠানোর পর মনে পরে আমি ওখান থেকে চল্লিশ মিনিট পাঁচ চল্লিশ মিনিটের পরে আমি আইছি আসার গেলে দিয়ে গেটে লাগেন না ওইটাও লাগেনা

খবর পেয়ে সকালে তার প্রথম স্ত্রী ঘটনাস্থলে আসেন তিনি হামলাকারীদের হাতে পায়ে ধরে স্বামীকে ছেড়ে দিতে বলেন এক পর্যায়ে তারা পাঁচ লাখ টাকার বদলে এক লাখ টাকা দিতে বলেন তখন প্রথম স্ত্রী তার শ্বশুরকে ফোন করে টাকার জন্য বলেন টাকা আসছে শুনে হামলাকারীরা প্রথম স্ত্রীকে ঘরে রেখে স্বামীকে দোকানে চা খাওয়ার কথা বলে বাইরে নিয়ে যান যে এত রাত্রে তার একটা মাই মানে যাওয়া সম্ভব না আমি সকালে যাব পরে একবারে কইসি যে ভাই আমি সকালে আইতেছি পরে হ্যাঁ অনেক মারধর করছে করার পরে আমি কুছি যে ঠিক আছে আমি আমি সকালে আমি সকালবেলা যাই বিদায় আবার কি মারছে আমার সামনে খুঁজছে আমি আমি তো টাকা পয়সা কিছু আনি না জানছি তা আমার এটা মানে আমি জায়গা আমার খরচ হয়ে গেছে আমার হাতে একটা আমি দিতে পারবো না যেমন ম্যানেজ করি আপনারা সমাধান করেন করার পরে কথা বলার পরে আমি গাড়িওয়ালার আবার আমার বাড়িতে পাড়াইছি আমার শ্বশুরের নেওয়ার লিভে আমার শ্বশুর গাড়িওয়ালা আর টাকা নিতে পারিস এবার টাকা ম্যানেজ করে নেওয়া গেছে যাওয়ার যাওয়ার যাইতে পারে আর আগেই মানে হ্যাঁ আমার ভুক্তভোগী নারীর অভিযোগ তার স্বামীকে বের করে নিয়ে যাওয়ার পর হামলাকারীরা ঘরের দরজা জানালা আটকে তাকে একের পর এক দল বেঁধে ধর্ষণ করেন তিনি চিৎকার করলে আশেপাশের বাড়ির নারীরা দরজা জানালা খুলতে চেষ্টা করেন কিন্তু তাকে রক্ষা করতে পারেননি ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য বিএনপি নেতাকর্মীরা তাদের নানা ধরনের হুমকি ধামকি দিচ্ছে বলেও অভিযোগ করেন লোকল পাঠাই দেওয়ার পর আরো দরজা লাগাই দিয়েছে দরজা লাগাই দিয়ে ওই পিস সামনে দুইজন তিনজন ছিল হেরা এদিকে আইনে আর দুজন আমার মুখ

ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রধান আসামি উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন ও যুবদল কর্মী মোহাম্মদ আলাউদ্দিন গা ঢাকা দেন তাদের মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি এ ঘটনায় অভিযুক্ত শ্রমিক দল নেতাকে বহিষ্কার করেছে সংগঠনটি মঙ্গলবার রাতে উপজেলা শ্রমিক দলের সভাপতি ও সম্পাদক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারাদেশ জানানো হয় এদিকে তজুমুদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহব্বত খান জানান সোমবার ভুক্তভোগী গৃহবধূর স্বামী বাদী হয়ে একটি মামলা দায়ের করেন এ ঘটনায় ঝর্ণা বেগম নামে এক নারীকে আটক করা হয়েছে অ্যাঁ ধর্ষণের একটা অভিযোগ পাওয়া গেছে, আমরা একটা মামলা রুজু করছি এবং এর সাথে সম্পৃক্ত একজনকে আমরা আটক করছি, বাকিগুলোকে ধরার জন্য এবং ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আমরা জোর চেষ্টা অব্যাহত আছে আহ মূল আসামি হচ্ছে আলাউদ্দিন এবং ফরিদ এস আই রাজ ডেস্ক রিপোর্ট এটিএন নিউজ